আরে তুই তো বলেছিলি পড়াশুনো করবি, স্কুলের দিদিমণি হবি, সব ভুলে গেলি।
কোথায় গিয়েছিলি? মারঘর মারঘর লালিশ করতে গেছিলি নয়? লালিশ করতে।
না মা, আমি আর ওই বাড়িতে যাব না মা, আমার পুরো অনেক অত্যাচার করা হয় মা।
না উমা না, বিয়ের পর স্বামীর ঘরটাই মেয়েদের আসল ঘর।
বিয়াই মশাই, আর কটা লুচি দি।
না না, লুচি বেশি পারবো না।
তো খাওয়া দাওয়া তো অনেকই হলো, এবার তাহলে মেয়েকে আনুন।
এটাই তো এলাম, দেখতে পাননি? অ্যারোপ্লেন চেপে এসেছি যেন।
হ্যাঁ হ্যাঁ, ছেলে বউয়ের জন্যে তো অনেক হলো, এবার আপনাদের জন্য বরাদ্দ জেলের ভাত। ওই ফোন করেছে 1098, এই চাইল্ড লাইন নাম্বারে।